গত দু সপ্তাহে চার চারটি নিম্নচাপ বঙ্গোপসাগরে। যে সকল নিম্নচাপের কারণে গত কয়েকদিন ধরেই দক্ষিণবঙ্গে চলছে দফায় দফায় বৃষ্টি। তবে এমন পরিস্থিতিতে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। আর এই নিম্নচাপের প্রভাব রাজ্যের উপর কতটা পড়বে তা নিয়ে এবার আবহাওয়া আপডেট দিল হাওয়া অফিস। বঙ্গোপসাগরে এবার যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে সেটি নিম্নচাপের সঙ্গে আগের নিম্নচাপগুলির কিছুটা হলেও ফারাক রয়েছে। নতুন এই নিম্নচাপ উত্তর মধ্য বঙ্গোপসাগরে তৈরি হওয়ার পাশাপাশি এর বেশ কিছু লক্ষণ দেখা গিয়েছে, আর সেই লক্ষণ থেকেই এর প্রভাব বাংলায় কতটা পড়বে তা নিয়ে হাওয়া অফিসের তরফে বেশ কিছু অনুমান করা হচ্ছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে, আর এরই মধ্যে উত্তর মধ্য বঙ্গোপসাগরে নতুন করে যে নিম্নচাপ তৈরি হচ্ছে তার প্রভাব বাংলার উপর কতটা পড়বে তা নিয়েই এখন সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন। তবে বুধবার আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে যে তাতে খুব সম্ভবত এই নিম্নচাপের প্রভাব পশ্চিমবঙ্গে তেমন পড়বে না। নিম্নচাপের লক্ষণ যা রয়েছে তাতে এর অভিমুখ হতে পারে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, আপাতত আগামী দুদিন দক্ষিণবঙ্গের কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকলেও উপকূলবর্তী অঞ্চলে দমকা হাওয়া এবং সমুদ্র অশান্ত হওয়ার মতো পরিস্থিতি বজায় থাকতে পারে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমা শুরু হতেই ধীরে ধীরে অধিকাংশ জেলায় সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা বাড়তে শুরু করেছে। এক্ষেত্রে যদি আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃষ্টি না হয় তাহলে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রার পারদ আরও বেড়ে যাবে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.